ব্যারাকপুরের সাংসদ বিধায়কের তরজার মধ্যে এবার কাঁচরাপাড়ায় মুখ খুললেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. বিগত বেশ কয়েক মাস ধরে ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতিতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। ব্যারাকপুরের সাংসদ বনাম জগদ্দল ও বীজপুরের বিধায়ক, তাদের মধ্যে তরজায় এবার মুখ খুললেন রাজ্য তৃণমূল কংগ্রেসের একদা সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়ের পুত্র তথা বীজপুরের প্রাক্তন বিধায়ক তথা কাঁচরাপাড়া পৌরসভার উপপৌরপ্রধান শুভ্রাংশু রায়। মঙ্গলবার কাঁচরাপাড়ায় এক সামাজিক মঞ্চ থেকে নাম না করে মুকুল পুত্র শুভ্রাংশু রায়কে নিশানা করেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের দুই দাপুটে তৃণমূল বিধায়ক। বিগত বছরগুলিতে বীজপুরের উন্নয়ন থমকে ছিল, কাঁচরাপাড়া জুড়ে চলত সন্ত্রাস, এমনই গুরুতর অভিযোগ তুলেছিলেন বীজপুরের বর্তমান তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী ও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। বুধবার সেই প্রশ্নেরই জবাব দিলেন কাঁচরাপাড়া পৌরসভার বর্তমানে উপপৌরপ্রধান তথা বীজপুরের প্রাক্তন বিধায়ক শুভ্রাংশু রায়। তিনি জানান, বিষয়গুলো দলের অভ্যন্তরে বলা উচিত, আমি কারো নাম করতে চাই না, এটা আমার রুচিতে বাধে। প্রসঙ্গত, দলের দুই তৃণমূল বিধায়ক বারবার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি সন্ত্রাসের কথা তুলে ধরেন। সেই প্রশ্নেরও জবাব দিলেন শুভ্রাংশু রায়। তিনি বলেন, দু হাজার উনিশ সালে যারা বিজেপি করত তারাই তৃণমূলে সন্ত্রাস করছে, সেই ছবি আমার কাছে আছে। তারা নবাগত তৃণমূল, তারা তৃণমূলের ইতিহাস জানে না।
প্রথম হচ্ছে এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়, আমি দলের কথা বাইরে বলতে ভালোবাসি না। দু হাজার উনিশে কি কোন দলে ছিল ইলেকশনের সময়, আর যে তাণ্ডবের কথা বলছে, দু হাজার উনিশে রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন, আমরা কবে বিজেপিতে জয়েন করেছিলাম ডেটটা দিয়ে, এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারেন। আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না। তৃণমূলের যে কজন বিধায়ক আছেন বা ছিলেন আগে, তারা যে উন্নয়নমূলক কাজ করেছে বা করছে সবটাই মমতা ব্যানার্জির নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো। এবং দু হাজার ষোলো সালে অভিষেক ব্যানার্জি সেনাপতি হওয়ার পর থেকে তিনি যেভাবে সাংগঠনিক কাজ করতে বলেছেন সেভাবেই সাংগঠনিক কাজ করা হয়েছে। তাহলে বকলমে উনি কাকে ছোট করলেন? বর্তমানে তিন বছর হয়েছে ওনারা বিধায়ক হয়েছে, এই তিন বছর যাবৎ যে উন্নয়নটুকু হয়েছে বা হচ্ছে সেটাও কিন্তু দিদির নির্দেশ অনুযায়ী। তাই আমাদের ব্যক্তিগতভাবে কোনো উন্নয়ন করছি বা করবো বলে আত্ম অহংকার করার জায়গা নেই। যদি উনি বলে থাকে যে তারা নিজেরা করছে, সেটা ওনারা ভুল করছে। যারা বলছে যে আগে এরা উন্নয়ন করেনি, এলাকায় সন্ত্রাস করেছে, এই তারাই হবে।
আমার পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়করা, দেখুন, সবসময় নাম নিতে হবে তার তো কোনো মানে নেই।
নাম করে বলে দিন। নাম করে বলে
দেখুন, সবার নাম নিতে না মুখে একটু বাধে,
কেন?
কেননা রুচির পরিচয় বলে তো একটা জিনিস আছে। কেন ব্যক্তিগত আক্রমণে আমি বিশ্বাসী নই, সেই শিক্ষায় আমি বড় হইনি এবং দলও আমাকে সেই শিক্ষা দেয়নি। আমাদের দলের কিছু ডেকোরাম আছে, দল বলেছে কারুর সম্বন্ধে কিছু বলতে গেলে সে দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ব্যাপার হলে দলেই বলতে হবে। আমি উচ্চ নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েই বলছি, বারংবার এই যে বলা হচ্ছে যারা দু হাজার উনিশ তারা দু হাজার উনিশ, এই বারংবার বলার ক্ষেত্রে আমি দুটো ভিডিও আজকে পাঠাবো। আর কারা কারা বিজেপি অফিসে গিয়ে স্বেচ্ছায় জয়েনিং করেছিল সেই স্টিল ছবি আজকে পাঠিয়ে দেবো। বিষপুরে দুশো দশটা মতো বুথ আছে, এই দুশো দশটা বুথে আগে তৃণমূল এজেন্ট দিতে পারত না, হার্ডলি দেড়শোটা, তখন আরো কম বুথ ছিল, হয়তো সিক্সটি পার্সেন্ট বুথে এজেন্ট দিত। সিপিএম এর অত্যাচারে এজেন্ট দেওয়ার ক্ষমতা ছিল। সেই বুথের এজেন্টগুলো কারা কারা হতো সেই নামটা এখনকার যারা দায়িত্ব আছে বলতে পারবে? হ্যাঁ, আমি মান এটা আমি বলতে পারি, বিষপুরের যে দুজন টাউন প্রেসিডেন্ট আছে তারা পুরনো দলের কর্মী, কিন্তু বাকিরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ বলতে পারবে? আমি সেটাও ছেড়ে দিলাম। যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তার জগদ্দল বিধানসভার পুরো এলাকাটা সম্বন্ধে সে সবটা জানে। আর আজকে আমি আর বেশি কথা বলবো না, আমি জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো,
দলের নেতৃত্বকে জানাবেন তাদের
আমি সবাইকেই জানাবো এবং জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো, দল যদি পারমিশন দেয়।
আপনার দলের সাংসদকে পাল্টিবাজ বলে একটা
আমি ওই যে ভিডিওটা পাঠাবো বললাম না, ভিডিওটা দেখে নিই, তারপর কে পাল্টিবাজ আর কে জিমন্যাস্টিক করে দুটোই বুঝে যাবেন।
শুভঙ্কর কোথাও কি অপমানিত বোধ করলেন কালকে বলার পর?
দেখুন, রাজনীতি করতে হলে মান অপমানের জায়গা থাকে না, আর কেউ শত্রুও হয় না, কেউ বন্ধুও হয় না, এইগুলো প্রশ্ন অপ্রসঙ্গিক।
দলের সংসদ তো আপনাদেরই সংসদ, যেখানে কোথাও গায়ে লাগায় সংসদের প্রকাশ্য মঞ্চে দলের বিরুদ্ধে বলছে।
কারোর সম্বন্ধে বলা যেতেই পারে, কিন্তু দলের অভ্যন্তরে সেটা বলা উচিত, দলের বাইরে গিয়ে না, মঞ্চে দাঁড়িয়ে নয়। একদমই আমি মনে করি ঠিক না। উচ্চ নেতৃত্ব এটা কিভাবে দেখবে সেটা না, কারণ আজকে যে আমি প্রেসটা করছি এটাও আমার ঠিক না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দলের উচ্চ নেতৃত্বের কাছে।
কেন?
কেননা দলের সম্বন্ধে কিছু বলার হলে দলের ভেতরে আগে বলা উচিত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.